আমাদের এই দুর্যোগ ব্যবস্থাপনার জন্য কি যথেষ্ট লোকবল রয়েছে কিনা বা যথেষ্ট অ্যাম্বুলেন্স রয়েছে কিনা? আ
এগুলা সব হচ্ছে আহ, সব হচ্ছে লোক দেখানো এক ধরনের কথাবার্তা। মেট্রো রেল থেকে মেট্রো রেলে যে তাদেরকে তোলা হবে, এটার জন্য তাদেরকে প্রথমে নিতে হবে metro rail station. Metro rail তো ওই ওই ওইখানে থামে না, মাইলস্টোনের সাথে তো থামে না। আবার সেইখান থেকে তারা নামবে কোথায়? সবচেয়ে কাছাকাছি স্টেশন কোনটা মেট্রো রেলের? মেট্রো রেলের সবচেয়ে কাছাকাছি স্টেশন হচ্ছে ইউনিভার্সিটি স্টেশন, ওটা কিন্তু বন্ধ, ইউনিভার্সিটি স্টেশনের ট্রেন থামে না। তো এখন আহ আপনি চিন্তা করে দেখেন তাহলে তারা নামবে কোথায় গিয়ে? সেক্রেটারিয়েটের কাছে একটা স্টেশন আছে সেইখানে। তো এখন ওইখান থেকে আবার তাদেরকে বার্ন ইনস্টিটিউটে আরেকটা গাড়ি দিয়ে নিয়ে যেতে হবে। তার চেয়ে যদি গাড়ি দিয়ে আমাদের প্রধান উপদেষ্টা যেমন রাস্তা বন্ধ করে দিয়ে আশুলিয়া গেলেন কিছুদিন আগে, ওরকম রাস্তা বন্ধ করে দিয়ে দুই ঘন্টা বা তিন ঘন্টা তাদেরকে যদি আনা নেওয়া করা হইতো, তাইলে বরং তাদেরকে তাড়াতাড়ি আনা নেওয়া করা যেত, দুই ঘন্টাও লাগতো না।
যে ঢাকা মেডিকেল কলেজে হেলিকপ্টার নামার হেলিপ্যাড আছে কিনা? সিএমএইচ এর বার্ন ইউনিট বা জাতীয়
আমি যতদূর জানি আমি যতদূর জানি বার্ন ইউনিটের উপর থাকার কথা, কিন্তু ঢাকা মেডিকেল কলেজে আছে কিনা আমার জানা নাই আসলে। আর থাকলেও ওই জায়গা আসলে নিরাপদভাবে হেলিকপ্টার উড্ডয়ন বা অবতরণের জন্য ঢাকা মেডিকেল ভালো জায়গা না, বাট বার্ন ইনস্টিটিউটের ছাদে থাকার কথা।
আচ্ছা। মানে এই ধরনের অ্যা বিশেষ করে এ ধরনের একটা জাতীয় দুর্যোগ আমি বলব যে যেখানে একটি বিমান দুর্ঘটনা ঘটেছে।
না, কিন্তু এখানে একটা ঘটনা আছে, আমি আপনি এইভাবে যায়েন না। আমাদের অত কয়টা হেলিকপ্টার নাই। আপনি হেলিকপ্টারে কয়টা রোগী নিতে পারবেন? দুইটা তিনটা। আপনি হেলিকপ্টার করে নিবেন, আনবেন, নামাবেন, উঠাবেন, ওইখানে আরেক হেলিকপ্টার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। হেলিকপ্টারে করে এইরকম আহ, এই ধরনের দুর্যোগে তিরিশ চল্লিশটা হেলিকপ্টার দরকার হয়ে পড়ে, অত হেলিকপ্টার আমাদের নাই।
না, হেলিকপ্টার আমাদের নাই, কিন্তু এ ধরনের আপনার বিশেষ করে আপনি একজন ডাক্তার, আপনি জানবেন যে বার্ন মানে আ পুড়ে যাওয়া রোগীদের প্রথম চব্বিশ ঘন্টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই না? মানে যত দ্রুত
হ্যাঁ, সেই জন্য এক ঘন্টা, সেই জন্য রাস্তা বন্ধ করে দিয়ে এক থেকে দেড় ঘন্টার মধ্যে তাদেরকে অ্যাম্বুলেন্সে করে আনা সম্ভব সম্ভব ছিল।
সম্ভব। বিগত সরকারের অ্যা স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল আ ওনাকে তিনি আ আগুনে পুড়ে যাওয়া রোগীদের চিকিৎসা সবচেয়ে বেশি ভালো চিকিৎসা দিতে পারবেন। এরপর দিন আমরা আবার হঠাৎ করে দেখলাম যে আ আইন উপদেষ্টা বলে ফেললেন দরকার হইলে আমরা বিদেশ থেকে কনসালটেন্ট নিয়ে আসব। তো এই যে রাজনীতিটা একটু যদি
আমি আপনাকে একটা জিনিস বলি, আহ তানভীর, ম্যালেরিয়ার রোগী ইংল্যান্ডের ডাক্তাররা বেশি পায় নাকি আমরা বেশি পাই? কিংবা ধরেন ডেঙ্গুর রোগী ইংল্যান্ডের ডাক্তাররা বেশি পায় না আমরা বেশি পাই? আমাদের এখানে আমরা অধিকাংশ রোগী যে কোনো উন্নত দেশের চাইতে বেশি পাই। বার্ন রোগীর rehabilitation is a long process. সে সুস্থ হতে যদি তিন মাস লাগে, তার ওই রিহ্যাবিলিটেশন পুনর্বাসনে তার তিন বছরও লাগতে পারে। ফলে এইটা কিন্তু খুব সহজ ট্রিটমেন্ট না। এই সিঙ্গাপুর থেকে আপনার ডাক্তার এনে কয়দিন এইখানে? এইসব হচ্ছে হাস্যকর কথাবার্তা, বুঝলেন? এগুলো হচ্ছে না, মানুষের মন রক্ষা করার জন্য কতগুলা কতগুলা বলে না যে স্টান্টবাজি, এগুলো হচ্ছে স্টান্টবাজি, যে বিদেশ থেকে ডাক্তার নিয়ে আসছে, সিঙ্গাপুর থেকে ডাক্তার নিয়ে আসছে। সিঙ্গাপুর থেকে ডাক্তার এসে কি করবে? সাথে করে স্যালাইন নিয়ে আসছে তারা, সাথে করে ক্যানুলা দেওয়ার লোক নিয়ে আসছে, সাথে করে ব্যান্ডেজ করার লোক নিয়ে আসছে। এগুলো আমাদের লোকেরাই করবে। উনি কি করবে? এইভাবে ব্যান্ডেজ করেন না, ওইভাবে ব্যান্ডেজ করেন। আমাদের লোকজন যেভাবে বার্ন ব্যান্ডেজ করতে পারে, ওই ব্যান্ডেজ করা সিঙ্গাপুরে পারে না।
নিহতদের কবর কোথায় হবে সেটাও উপদেষ্টার, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলে দেওয়া হচ্ছে।
না না, কিছু হইলেই বলছেন বিদেশ থেকে ডাক্তার নিয়ে আসবো, তো বিদেশ থেকে উপদেষ্টা নিয়ে আসেন না। কিছু হইলে বিদেশ থেকে ডাক্তার নিয়ে, বিদেশ থেকে উকিল নিয়ে আসেন, আইন বিভাগের শিক্ষক নিয়ে আসেন।
না, উপদেষ্টা তো বিদেশ থেকে আনা হইছে তো। উপদেষ্টা পরিষদ তো
না না, বিদেশ থেকে আইন বিভাগের শিক্ষক নিয়ে আসেন না, তাহলে আরো ভালো হবে না আমাদের ল ডিপার্টমেন্টটা, বিদেশি উপদেষ্টা পাইতাম। এগুলা খুব বাজে কথা, এগুলা বলা বন্ধ করো। কিছু হইলেই বিদেশ থেকে নিয়ে আসবো ডাক্তার, অন্য কোনো জিনিস তো বিদেশ থেকে আনতে ইচ্ছা করে না। বিদেশ থেকে কয়টা উপদেষ্টা উড়াই নিয়ে আসছে আর বিদেশ থেকে ডাক্তার নিয়ে আসছে, এছাড়া তো আর কিছু বিদেশ থেকে আনতে পারে না। বিদেশ থেকে তো কন্ট্রাক্ট ঠিক মতো সাইন করাতে পারে না। বিদেশে গিয়ে তো পনেরো পার্সেন্টের জায়গায় পঞ্চাশ পার্সেন্ট শুল্ক নিয়ে আসে হাতে করে। বিদেশে যায় ভিক্ষার থালা নিয়ে আসে, খালি থালা নিয়ে, থালাটাও রেখে আসে। সড়ক দুর্ঘটনায় মরলে দেবেন বিশ হাজার টাকাও দেয়, দুই লাখ টাকাও দেয়, এক কোটি টাকাও দেয়, ওদের হিসাব ইচ্ছা। হ্যাঁ, কে মরলে কত দিবে। আন্দোলনে মারা গেলে একরকম টাকা দেয়, আর এমনিতে মারা গেলে আরেক রকম টাকা দেয়। হ্যাঁ, তো আসলে আমাদের প্রথম যেটা দরকার হচ্ছে এই ক্ষতিপূরণের বিষয়ে একটা নিয়ম কানুন তৈরি করা। রাষ্ট্র ক্ষতিপূরণ দিলে কত টাকা ক্ষতিপূরণ দিবে, জীবনের মূল্য কত, আর ডিসফিগারমেন্টের মূল্য কত, এবং সেটা কম্পেনসেশন মূল্য তো বলা উচিত না, ক্ষতিপূরণ কত, এই কম্পেনসেশন কি, এটা একটা পলিসি দরকার। সেই পলিসি তো আমাদের এখানে নাই। আমাদের এখানে মনের খেয়াল খুশি মতো কখনো বিশ হাজার টাকা এবং ছাগল দেয়, একসময় দিত, আপনার নিশ্চয়ই মনে আছে, দুইটা ছাগল এবং বিশ হাজার টাকা, আবার দুই লাখ টাকাও দিয়েছে, আবার এক কোটি টাকাও দিয়েছে, আমরা দেখছি। আমাদের তো ক্ষতিপূরণের কোনো পলিসি নাই, সেই পলিসিটা থাকা দরকার ছিল। রাষ্ট্রকে এই দুর্ঘটনার দায় দায়িত্ব নিবে?
রাষ্ট্রীয় আ আ একটি বিমান বাহিনীর
দুর্ঘটনায় কাভারেজ দেওয়ার কোনো সিস্টেম স্কুলে নাই, কলেজে নাই, ছাত্রদের কোনো ইন্স্যুরেন্স নাই। কিন্তু স্কুলগুলি কিন্তু তাদের ছাত্রদেরকে কোনো দুর্ঘটনার বিরুদ্ধে ইন্স্যুরেন্স করে না। বা আপনি যে কোনো পাবলিক প্লেসে যদি যান, আপনি যে অডিটোরিয়ামে যান, সেই অডিটোরিয়ামে যদি আপনি যান, অডিটোরিয়ামে যদি দুর্ঘটনা হয়, তাহলে অডিটোরিয়াম কর্তৃপক্ষের কিন্তু কোনো ইন্স্যুরেন্স নাই।
বাংলাদেশে ধারাবাহিকভাবে রাজনৈতিক সহিংসতা হচ্ছে এবং কোন একটি রাজনৈতিক দল যখন জনসমাবেশের জন্য সিটি কর্পোরেশন থেকে অনুমতি নিচ্ছে, তিনি সেখানে ইন্সুরেন্স করেন না এবং তিনি সেখানে কোনো পাবলিক
না, সেখানে স্বাস্থ্য বিষয়ক সেখানে স্বাস্থ্য বিষয়ক যে নিরাপত্তা, সেটাও কি তারা দেন? ওখানে যারা গেছেন এই গণজমায়েতে, তাদের কারো হার্ট অ্যাটাক হলে ওখানে কি ডিফিব্রিলেটর থাকে? ওখানে কি একটা কার্ডিয়াক সেট আপ থাকে? ওখানে কি একটা কার্ডিয়াক অ্যাম্বুলেন্স থাকে? ওখানে কি একটা ইমার্জেন্সি ক্যারি করার জন্য অলওয়েজ দুইটা তিনটা অ্যাম্বুলেন্স কোনো জনসভায় রেডি থাকে? থাকে না কিন্তু, কারণ এগুলো কোনো প্রোটোকল নাই।
এবং এখন আপনার আ সোহরাওয়ার্দী উদ্যানে জনসভা হলো।
আপনি দেখবেন প্রধান উপদেষ্টা যখন মুভ করে, প্রধান উপদেষ্টার পিছে পিছে অ্যাম্বুলেন্স দৌড়ায়।
মানে রাস্তায় যদি ওনার কিছু হয় ওনার অ্যাম্বুলেন্সে তুলবে। কিন্তু আমাদের জাতি নিজের পয়সা দিয়ে অ্যাম্বুলেন্স ভাড়া করে হাসপাতালে যেতে পারে না, কারণ সে যখন হাসপাতালে যাচ্ছে তখন কোন এক রাজনৈতিক দল রাস্তা বন্ধ করে অবরোধ করছে, পদযাত্রা করছে, সমাবেশ করছে, ফাঁসিবাদ মারছে।
তো রাজনীতিবিদরা সেখানে যাবেন, ওনাদের দলের লোকজন গিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের গাছপালা ভেঙে নষ্ট করে ফেলবেন, সেখানে পায়খানা প্রস্রাব করবেন, কোন টয়লেট ফ্যাসিলিটি বা পয় নিষ্কাশন ফ্যাসিলিটি করবেন, ওগুলো পয়সা কে দিবে?
না, আছে, আছে জানেন, মিউনিসিপ্যালিটি পাঠায়, মিউনিসিপ্যালিটির কাছে ভাড়া করা যায়, মিউনিসিপ্যালিটির কাছ থেকে ভাড়া করা যায় না, মিউনিসিপ্যালিটির কাছে ভাড়া করা যায়, ভ্রাম্যমাণ টয়লেট আছে, ওরা পাঠায়।
না, ওগুলো পয়সা কে দেয়? না, এগুলো পয়সা কে দেয়?
কিন্তু সেই টয়লেট এমনই দুর্গন্ধযুক্ত যে মানুষ ওই টয়লেটে যায় না আর কি, মানে ওগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যায়, কারণ ওইটা তো ওই কাজের জন্য তৈরি হয় নাই। এই হাজার হাজার লোক একসাথে ওখানে ঢুকবে বেরোবে এই জন্য হয় নাই। ওই ভ্রাম্যমানটা তৈরি হয়েছে নর্মাল টয়লেট হিসেবে, যে কিছুক্ষণ পর পর লোকজন যাবে, একটু পরে সুইপার এসে পরিষ্কার করবে।
না, এবং এবং সোহরাওয়ার্দী উদ্যানের ধারণ ক্ষমতা কত এটা মেট্রোপলিটন পুলিশ আমার ধারণা বলতে পারবে না, এবং সেই ধারণ ক্ষমতা অনুযায়ী মানুষ সেখানে যায় না।
এত বছরে, এত বছরে বাংলাদেশে একটা জনসভার উদ্যান আমরা ঠিক করে দিতে পারিনি কোথাও, ঢাকা শহরে তো নাই, কোথাও না।
আমরা দুর্যোগ ব্যবস্থাপনায় দেখেছি যে আপনার দিয়াবাড়িতে যে মাইলস্টোন স্কুলে যে দুর্ঘটনাটি ঘটলো, সেখান থেকে আহতদেরকে পরিবহনের জন্য মেট্রো রেলকে রেলের একটি বগিকে ব্যবহার করার একটি নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টার দপ্তর থেকে। তো আমাদের এই দুর্যোগ ব্যবস্থাপনার জন্য কি যথেষ্ট লোকবল রয়েছে কিনা বা যথেষ্ট অ্যাম্বুলেন্স রয়েছে কিনা?
এগুলা সব হচ্ছে, সব হচ্ছে লোক দেখানো এক ধরনের কথাবার্তা। মেট্রো রেল থেকে মেট্রো রেলে যে তাদেরকে তোলা হবে, এটার জন্য তাদেরকে প্রথমে নিতে হবে metro rail station. Metro rail তো ওই ওই ওইখানে থামে না, মাইলস্টোনের সাথে তো থামে না। আবার সেইখান থেকে তারা নামবে কোথায়? সবচেয়ে কাছাকাছি স্টেশন কোনটা মেট্রো রেলের? মেট্রো রেলের সবচেয়ে কাছাকাছি স্টেশন হচ্ছে ইউনিভার্সিটি স্টেশন, ওটা কিন্তু বন্ধ, ইউনিভার্সিটি স্টেশনে ট্রেন থামে না। তো এখন আহ আপনি চিন্তা করে দেখেন তাহলে তারা নামবে কোথায় গিয়ে? সেক্রেটারিয়েটের কাছে একটা স্টেশন আছে সেইখানে। তো এখন ওইখান থেকে আবার তাদেরকে বার্ন ইনস্টিটিউটে আরেকটা গাড়ি দিয়ে নিয়ে যেতে হবে। তার চেয়ে যদি গাড়ি দিয়ে আমাদের প্রধান উপদেষ্টা যেমন রাস্তা বন্ধ করে দিয়ে আশুলিয়া গেলেন কিছুদিন আগে, ওরকম রাস্তা বন্ধ করে দিয়ে দুই ঘন্টা বা তিন ঘন্টা তাদেরকে যদি আনা নেওয়া করা হইতো, তাইলে বরং তাদেরকে তাড়াতাড়ি আনা নেওয়া করা যেত, দুই ঘন্টাও লাগতো না। ওইখান থেকে তাদেরকে উদ্ধার করে অ্যাম্বুলেন্স দিয়ে ঢাকা মেডিকেল পর্যন্ত, মানে বার্ন ইউনিট পর্যন্ত আনতে দুই ঘন্টার বেশি লাগতো না, টোটালটা ইভ্যাকুয়েট করতে। যদি প্রয়োজনীয় অ্যাম্বুলেন্স সেখানে যাইতো এবং তাদেরকে তুলে রওনা দিত তারা within within in fact two আওয়ার্সও না, যদি রাস্তা বন্ধ করে দিত তাহলে এক ঘন্টার মধ্যে তাদের সবাইকে এখানে নিয়ে আসা সম্ভব ছিল। কিন্তু এগুলো হচ্ছে যে লোক দেখানো জনপ্রিয় একটা ব্যাপার। মেট্রো রেলের সব স্টেশন গুলোকে একতলা দোতলা, এগুলাতে উঠানোর জন্য স্ট্রেচার ক্যারি করা লিফট আছে, বা স্ট্রেচারে করে তাদেরকে ওইখানে নিয়ে তুলে মেট্রো রেলের মধ্যে ঢুকানো, মানে these are all stupidity.
এবং ট্রলি ট্রলি তো স্টেশনে যাওয়ার কোনো আপনার অ্যাক্সেসিবিলিটি তো নাই মেট্রো রেলের।
না, আছে কিছু মেট্রো রেলে হুইল চেয়ার লিফট আছে, কিন্তু মেট্রো রেলে গিয়ে তো তাকে দোতলা তুলতে হবে। মেট্রো রেল সব দোতলা থামে, কোনোটা নিচতলা থামে না, তাই না? তো তাকে আপনি এই, এই, এই পোড়া রোগীকে আপনি এই, এই পোড়া রোগীকে আপনি নিয়ে মেট্রো রেলের উপরে তুলবেন, তুলে মেট্রো রেলে ঢুকাবেন, আবার তাকে নামাবেন আরেকটা স্টেশনে, সেখান থেকে আবার অ্যাম্বুলেন্সে তুলবেন, তাকে দুইবার অ্যাম্বুলেন্সে তুলছেন, দুইবার নামাচ্ছেন, ব্যাপারটা আপনি চিন্তা করেন, মানে এগুলা স্টুপিডিটি।
না, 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 আপনার স্ট্রেচার, নরমাল হুইল চেয়ার। কিন্তু আপনি কি আমাকে একটু বলতে পারবেন যে ঢাকা মেডিকেল কলেজে হেলিকপ্টার নামার হেলিপ্যাড আছে কিনা? সিএমএইচ এর বার্ন ইউনিট বা জাতীয়।
আমি যতদূর জানি, আমি যতদূর জানি বার্ন ইউনিটের উপর থাকার কথা, কিন্তু ঢাকা মেডিকেল কলেজে আছে কিনা আমার জানা নাই আসলে। আর থাকলেও ওই জায়গা আসলে নিরাপদভাবে হেলিকপ্টার উড্ডয়ন বা অবতরণের জন্য ঢাকা মেডিকেল ভালো জায়গা না, বাট বার্ন ইনস্টিটিউটের ছাদে থাকার কথা।
আচ্ছা, মানে এই ধরনের বিশেষ করে এ ধরনের একটা জাতীয় দুর্যোগ আমি বলবো যে যেখানে একটি বিমান দুর্ঘটনা ঘটেছে।
না, কিন্তু এখানে একটা ঘটনা আছে, আমি আপনি এইভাবে যায়েন না, আমাদের অত কয়টা হেলিকপ্টার নাই। আপনি হেলিকপ্টারে কয়টা রোগী নিতে পারবেন? দুইটা, তিনটা। আপনি হেলিকপ্টার করে নিবেন, আনবেন, নামাবেন, উঠাবেন, ওইখানে আরেক হেলিকপ্টার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। হেলিকপ্টারে করে এইরকম এই ধরনের দুর্যোগে তিরিশ চল্লিশটা হেলিকপ্টার দরকার হয়ে পড়ে, অত হেলিকপ্টার আমাদের নাই।
না, হেলিকপ্টার আমাদের নাই, কিন্তু এ ধরনের আপনার বিশেষ করে আপনি একজন ডাক্তার, আপনি জানবেন যে বার্ন মানে পুড়ে যাওয়া রোগীদের প্রথম চব্বিশ ঘন্টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই না? মানে যত দ্রুত
হ্যাঁ, সেজন্য এক ঘন্টা, সেই জন্য রাস্তা বন্ধ করে দিয়ে এক থেকে দেড় ঘন্টার মধ্যে তাদেরকে অ্যাম্বুলেন্সে করে আনা সম্ভব, সম্ভব ছিল।
সম্ভব। কিন্তু আমাদের কোনো হসপিটালে হেলিপ্যাড ফ্যাসিলিটি নাই বা আমাদের
না, আছে, আছে। আপনি স্কয়ার হসপিটালের ছাদে আছে, তারপরে প্রাইভেট হসপিটাল গুলোর ছাদে আছে। আহ, আমি একটা হসপিটালের জন্য কনসালটেন্সি করেছিলাম, খাজা ইউনুস আলী মেডিকেল, সেখানে হেলিকপ্টার দিয়ে আমি গিয়েছিলাম প্রথম যখন আমি গিয়েছিলাম। আছে অনেকগুলা জায়গাতে হেলিকপ্টার, হেলিপ্যাড, হেলিকপ্টারের জায়গা আছে।
তাহলে আহতদের
আধুনিক যে হাসপাতালগুলি, যেমন ধরেন আপনি মিটফোর্ডে পাবেন না, এটা তো ব্রিটিশ আমলের হাসপাতাল। ঢাকা মেডিকেলের মূল ভবনটা ব্রিটিশ আমলের ভবন, এইসব জায়গাতে আপনি পাবেন না। কিন্তু যেসব জায়গাতে আধুনিক ভবন তৈরি করা হয়েছে সেসব জায়গাতে আছে, যেমন বারডেমে নাই, মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নাই, কারণ এগুলো পুরানো জায়গা।
না, ঢাকা ঢাকা মেডিকেলের পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক মানে খোলা জায়গা আছে, সেখানেও তো এটা দ্রুত নিয়ে
না, তাহলে একই ঘটনা ঘটতো, আবার ওইখান থেকে আপনি আবার তাকে তুলতেন আরেকটা অ্যাম্বুলেন্সে তুলে আবার খানিকটা জায়গা অ্যাম্বুলেন্সে করে নিতে হতো। মানে এটা ঠিক, মানে আমাদের পরিস্থিতিতে, আমাদের পরিস্থিতিতে ঢাকায় হেলিকপ্টারের রোগী পরিবহন এই ধরনের ম্যাস অ্যাক্সিডেন্টে কঠিন।
তার চেয়ে ভালো অ্যাম্বুলেন্স নেওয়া কঠিন। আচ্ছা, এবার আসি আমরা রাজনীতি নিয়ে। আমরা দেখলাম যে যেহেতু আগুনে পোড়া বা পুড়ে যাওয়া রোগীর সংখ্যা বেশি, ঝলসে যাওয়া রোগীর সংখ্যা বেশি, কেউ কেউ বলা হচ্ছে যে বিগত সরকারের স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল ওনাকে তিনি আগুনে পুড়ে যাওয়া রোগীদের চিকিৎসা সবচেয়ে বেশি ভালো চিকিৎসা দিতে পারবেন। এরপর দিন আমরা আবার হঠাৎ করে দেখলাম যে আইন উপদেষ্টা বলে ফেললেন দরকার হলে আমরা বিদেশ থেকে কনসালটেন্ট নিয়ে আসব। তো এই যে রাজনীতিটা, একটু যদি
আমি আপনাকে একটা জিনিস বলি আহ তানভীর, ম্যালেরিয়ার রোগী ইংল্যান্ডের ডাক্তাররা বেশি পায় নাকি আমরা বেশি পাই? কিংবা ধরেন ডেঙ্গুর রোগী ইংল্যান্ডের ডাক্তাররা বেশি পায় না আমরা বেশি পাই? আমাদের এখানে আমরা অধিকাংশ রোগী যে কোনো উন্নত দেশের চাইতে বেশি পাই। উন্নত দেশের এই ডাক্তাররা মূলত আধুনিক সার্জারি, আধুনিক যন্ত্রপাতি কিংবা লেটেস্ট কিছু ড্রাগ, লেটেস্ট কিছু মেডিসিন এগুলো এনজয় করে। কিন্তু যদি আপনি স্কিল সেটের কথা বলেন, স্কিলের কথা বলেন, দক্ষতা, সেই দক্ষতা আমাদের এখানকার ডাক্তারদের অনেক বেশি। কারণ আমরা যে সময় এক হাজার ডেঙ্গু রোগী দেখি, সেই সময়ে বা তার সারা জীবনে একশো ডেঙ্গু রোগী আপনি ইংল্যান্ডের ডাক্তার দেখে না। ফলে এই ব্যাপারটা বুঝতে হবে। এরকম বার্ন ভিকটিম আমাদের এখানে যে পরিমাণে আমাদের ডাক্তাররা হ্যান্ডেল করে, সিঙ্গাপুরে এই পরিমাণ বার্ন ভিকটিম তারা গত বিশ বছরে হ্যান্ডেল করে। ফলে ওনার পড়ালেখা অনেক ভালো হইতে পারে, উনি অনেক ভালো ছাত্র হতে পারেন, সিঙ্গাপুর অনেক উন্নত দেশ হতে পারে, কিন্তু বার্ন ম্যানেজমেন্টে আমাদের চাইতে সিঙ্গাপুর ভালো না।
না, একটা হচ্ছে ম্যানেজমেন্ট, আরেকটা হচ্ছে চিকিৎসা দেওয়ার।
হাসপাতালের কোয়ালিটি ভালো। আমি আপনাকে বলি, এই রোগী যদি সিঙ্গাপুর যায়, এই রোগী যদি সিঙ্গাপুর যায়, তাহলে যে সে যে হাসপাতালটাতে যাবে সেই হাসপাতালটা পরিষ্কার পরিচ্ছন্ন, সেখানে ইনফেকশন কম হবে, এগুলার দিকে তার উন্নত। কিন্তু ডাক্তারের স্কিল বার্ন ম্যানেজমেন্টে আমাদের ডাক্তারদের স্কিল যে কোনো সিঙ্গাপুর না শুধু, এশিয়ার অধিকাংশ দেশের চাইতে ভালো।
না, কিন্তু আমাদের সেই ফ্যাসিলিটিটা রয়েছে কিনা? আমাদের তিনশো যে মিলিটারি রেস্কিউ ব্রিগেড বা সিএমএইচ এর বার্ন ইউনিট, জাতীয় burn unit, Dhaka medical college burn unit, সবগুলো মিলিয়ে যে পরিমাণে দুর্যোগে ক্ষয়ক্ষতি হয়েছে সবাইকে একই সাথে সুচিকিৎসা দেওয়া সম্ভব কিনা দেশে?
হ্যাঁ, সম্ভব। আমাদের আমাদের ঢাকা মেডিকেল কলেজের যে সাথেই যে বার্ন ইনস্টিটিউট এবং হাসপাতাল, সেখানে অনেকগুলা বেড, মানে সেখানে অনেক বেড। তবে সারা দেশ থেকে সেখানে রোগী আসে বলে সেখানে বেড খালি থাকে না, কিন্তু সেখানে ক্যাপাসিটি আছে, সিএমএইচ এর আছে, এবং অন্যান্য জায়গাতে যেসব বার্ন ইউনিট গুলি আছে তাদেরও আছে, কারো বিশটা বেড, কারো আরো কম, কারো বেশি, কিন্তু বার্নের ম্যানেজমেন্ট করার ক্যাপাসিটি তাদের আছে। শোনেন, বার্নের ইমার্জেন্সি ম্যানেজমেন্ট আর বার্নের কিন্তু লং টার্ম ম্যানেজমেন্ট দুইটাই করতে হয়। শর্ট টার্ম ম্যানেজমেন্টের মধ্যে আপনি রোগীটাকে বাঁচাবেন, কিন্তু তারপরে যখন বার্নের আফটার ইফেক্ট হবে, তার কনস্ট্রিকশন হবে, স্ট্রিকচার হবে, তার ডিসফিগারমেন্ট হবে, তার বিভিন্ন জায়গা পুড়ে গেছে, দেখবেন নাকটা ঝলসে গেছে, হাতটা নাই, আঙ্গুলগুলো পুড়ে গেছে, বা ধরেন এমন ভাবে চামড়া পুড়েছে যে হাত নাড়াতে পারছে না কারণ ওখানে স্ট্রিকচার হয়েছে। তার এইসব জায়গাতে যদি বার্ন হয়, সে ঢোক গিলতে পারে না, খেতে পারে না। যদি মাসেলস অফ ম্যাস্টিকেশন পুড়ে যায়, মানে চিবানোর মাসেল গুলো পুড়ে যায়, সে চিবাতে পারে না। এরকম অনেক ধরনের জিনিস হতে থাকে। বার্ন রোগীর rehabilitation is a long process. সে সুস্থ হতে যদি তিন মাস লাগে, তার ওই রিহ্যাবিলিটেশন পুনর্বাসনে তার তিন বছরও লাগতে পারে। ফলে এইটা কিন্তু খুব সহজ ট্রিটমেন্ট না। এই সিঙ্গাপুর থেকে আপনি ডাক্তার এনে কয়দিন এইখানে, এইসব হচ্ছে হাস্যকর কথাবার্তা, বুঝলেন? এগুলো হচ্ছে না মানুষের মন রক্ষা করার জন্য কতগুলা কতগুলা বলে না যে স্টান্টবাজি, এগুলো হচ্ছে স্টান্টবাজি, যে বিদেশ থেকে ডাক্তার নিয়ে আসছে, সিঙ্গাপুর থেকে ডাক্তার নিয়ে আসছে। সিঙ্গাপুর থেকে ডাক্তার এসে কি করবে? সাথে করে স্যালাইন নিয়ে আসছে তারা, সাথে করে ক্যানুলা দেওয়ার লোক নিয়ে আসছে, সাথে করে ব্যান্ডেজ করার লোক নিয়ে আসছে। এগুলো আমাদের লোকেরাই করবে। উনি কি করবে? এইভাবে ব্যান্ডেজ করেন না ওইভাবে ব্যান্ডেজ করেন? আমাদের লোকজন যেভাবে বার্ন ব্যান্ডেজ করতে পারে, ওই ব্যান্ডেজ করা সিঙ্গাপুরে পারে না। এগুলো বললেই হলো না।
আচ্ছা, তো তাহলে এই স্ট্যান্ডবাজিতে কি আমরা দেখলাম যে ওনাদের নিহতদের কবর কোথায় হবে সেটাও উপদেষ্টার প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলে দেওয়া হচ্ছে।
না না, কিছু হইলেই বলছেন বিদেশ থেকে ডাক্তার নিয়ে আসবো, তো বিদেশ থেকে উপদেষ্টা নিয়ে আসেন না। কিছু হইলে বিদেশ থেকে ডাক্তার নিয়ে, বিদেশ থেকে উকিল নিয়ে আসেন, আইন বিভাগের শিক্ষক নিয়ে আসেন।
না, উপদেষ্টা তো বিদেশ থেকে আনা হয়েছে, তো উপদেষ্টা পরিষদ তো।
না না, বিদেশ থেকে আইন বিভাগের শিক্ষক নিয়ে আসেন না, তাহলে আরো ভালো হবে না আমাদের ল ডিপার্টমেন্টটা, বিদেশি উপদেষ্টাও পাইতাম। এগুলা খুব বাজে কথা, এগুলা বলা বন্ধ করো। কিছু হইলেই বিদেশ থেকে নিয়ে আসবো ডাক্তার, অন্য কোনো জিনিস তো বিদেশ থেকে আনতে ইচ্ছা করে না। বিদেশ থেকে কয়টা উপদেষ্টা উড়াই নিয়ে আসছে আর বিদেশ থেকে ডাক্তার নিয়ে আসছে, এছাড়া তো আর কিছু বিদেশ থেকে আনতে পারে না। বিদেশ থেকে তো কন্ট্রাক্ট ঠিক মতো সাইন করাতে পারে না। বিদেশে গিয়ে তো পনেরো পার্সেন্টের জায়গায় পঞ্চাশ পার্সেন্ট শুল্ক নিয়ে আসে হাতে করে। বিদেশে যায় ভিক্ষার থালা নিয়ে আসে, খালি থালা নিয়ে, থালাটাও রেখে আসে।
এখন আমরা যে হতাহতের ঘটনা ঘটেছে সর্বশেষ কতজন মারা যাবে আমরা জানি না, তবে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে উনত্রিশ জনের তালিকা দেয়া হয়েছে এবং আরো তালিকা করার জন্য একটি কমিটি করা হয়েছে। এখন এই নিহতদের দায় তো রাষ্ট্রের, রাষ্ট্রের এখন তাদের কিভাবে এই ক্ষতিপূরণ দেওয়া উচিত, তাদেরকে আর্থিক ক্ষতিপূরণ বা তাদেরকে মানসিকভাবে তাদের যে কাউন্সিলিং, এই বিষয়গুলোর জন্য আসলে এই মুহূর্তে কি করণীয় বলে আপনার কাছে মনে হয়?
আমাদের বাংলাদেশের রাষ্ট্রের কোনো ক্ষতিপূরণ পলিসি না। বাংলাদেশের কোনো নাগরিক যদি দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন, রাষ্ট্র কি তাকে ক্ষতিপূরণ দিবে কিনা, কিংবা রাষ্ট্র কি তার দায় দায়িত্ব নিবে কিনা, এটা কোনো পলিসি না। আপনি সড়ক দুর্ঘটনায় মরলে দেবেন বিশ হাজার টাকাও দেয়, দুই লাখ টাকাও দেয়, এক কোটি টাকাও দেয়, ওদের হিসাব ইচ্ছা। হ্যাঁ, কে মরলে কত দিবে। আন্দোলনে মারা গেলে একরকম টাকা দেয়, আর এমনিতে মারা গেলে আরেক রকম টাকা দেয়। হ্যাঁ, তো আসলে আমাদের প্রথম যেটা দরকার হচ্ছে এই ক্ষতিপূরণের বিষয়ে একটা নিয়ম কানুন তৈরি করা। রাষ্ট্র ক্ষতিপূরণ দিলে কত টাকা ক্ষতিপূরণ দিবে, জীবনের মূল্য কত, আর ডিসফিগারমেন্টের মূল্য কত, এবং সেটা কম্পেনসেশন মূল্য তো বলা উচিত না, ক্ষতিপূরণ কত, এই কম্পেনসেশন কি, এটা একটা পলিসি দরকার। সেই পলিসি তো আমাদের এখানে নাই। আমাদের এখানে মনের খেয়াল খুশি মতো কখনো বিশ হাজার টাকা এবং ছাগল দেয়, একসময় দিত, আপনার নিশ্চয়ই মনে আছে, দুইটা ছাগল এবং বিশ হাজার টাকা, আবার দুই লাখ টাকাও দিয়েছে, আবার এক কোটি টাকাও দিয়েছে আমরা দেখছি। আমাদের তো ক্ষতিপূরণের কোনো পলিসি নাই, সেই পলিসিটা থাকা দরকার ছিল। রাষ্ট্র কি এই দুর্ঘটনার দায় দায়িত্ব নিবে? যেসব জায়গায় দুর্ঘটনা হয় সেটা নিবে? এই বিমান পড়ে গিয়েছে বলে একরকম ক্ষতিপূরণ, রাস্তায় যখন একটা ছেলে হাত হারায়, পা হারায়, দুই বাসের মাঝখানে পড়ে মরে যায়, তখন কি কোনো দায় দায়িত্ব নেয় কেউ? নেয় না। আপনি পঞ্চাশ জন একসাথে মরলে খুব হাউতাশ শুরু হয়, কিন্তু প্রতিদিন যে আলাদা আলাদা করে পঞ্চাশ জন লোক বিভিন্ন জায়গায় মারা যাচ্ছে, তাদের দায়িত্ব তো রাষ্ট্র নেয় না।
তা আপনারা কি মনে করেন আ এখন তো এখন
আপনি খোঁজ নেন না, আপনি খোঁজ নেন যে এই দুর্ঘটনা যখন হয়েছে গতকাল সারা দেশে এর বাইরে আরো কয়জন লোক দুর্ঘটনায় মারা গিয়েছে। আমাদের দেশে প্রত্যেক দিন দুর্ঘটনায় মানুষ মারা যায়, বিভিন্ন জায়গাতে মারা যায়, এবং সারা দেশে হিসাব করলে দেখা যায় যে প্রতিদিনই আহ মানে দশের অধিক দুর্ঘটনা ঘটছে এবং মানুষ মারা যাচ্ছেন।
না।
বছরে সাড়ে তিন হাজারের বেশি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হতো, সেটাও দুই তিন বছর আগের ডেটা, এখনকার রিসেন্ট ডেটা আমার জানা নাই।
না, ইন্সুরেন্সের যে ব্যাপারটি আমাদের দেশে ইন্সুরেন্সকে খুব অ্যা নেতিবাচকভাবে দেখা হয়। কিন্তু এগুলো আ কি কোনো ইন্সুরেন্স কাভার করে বা রাষ্ট্রীয় আ আ একটি বিমান বাহিনীর
দুর্ঘটনায় কাভারেজ দেওয়ার কোনো সিস্টেম স্কুলে নাই, কলেজে নাই, ছাত্রদের কোনো ইন্স্যুরেন্স নাই। কিন্তু স্কুলগুলি কিন্তু তাদের ছাত্রদেরকে কোনো দুর্ঘটনার বিরুদ্ধে ইন্স্যুরেন্স করে না। বা আপনি যে কোনো পাবলিক প্লেসে যদি যান, আপনি যে অডিটোরিয়ামে যান, সেই অডিটোরিয়ামে যদি আপনি যান, অডিটোরিয়ামে যদি দুর্ঘটনা হয় তাহলে অডিটোরিয়াম কর্তৃপক্ষের কিন্তু কোনো ইন্স্যুরেন্স নাই। কিন্তু আপনি যে দেশে থাকেন ব্রিটেনে, আপনি কোনো পাবলিক প্লেসে গেলেও স্টেডিয়াম ওয়ালারা ইন্স্যুরেন্স করে রেখেছে, দুর্ঘটনা হইলে ওই স্টেডিয়ামের ভিতরে যদি কেউ থাকে সে ইন্স্যুরেন্সের টাকা পায়।
আমি সেটাই বলছি যে পাবলিক পাবলিক লায়াবিলিটি ইন্সুরেন্স।
আমাদের আমাদের এখানে কিন্তু ওই পলিসি নাই, আমাদের এখানে ওই ইন্স্যুরেন্স পলিসি নাই, কোনো পাবলিক প্লেস ইন্স্যুর না।
হ্যাঁ।
আমাদের দেশে যখন কোনো গণজমায়েত হয়, কনসার্ট হয়, নানান ধরনের স্টেডিয়ামে বা বিভিন্ন জায়গায় খেলাধুলা হয়, আপনি দেখবেন ওই খেলাধুলার আগে কোনো অ্যানাউন্সমেন্ট থাকে না যে এই স্টেডিয়ামে যদি কেউ হার্ট অ্যাটাক হয় তাহলে কোথায় যাবে, এই স্টেডিয়ামে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে কোন পথ দিয়ে বের হবে। কিন্তু বিদেশে কোনো অনুষ্ঠান হওয়ার আগে অডিটোরিয়ামে একজন ঢুকে বলে দেয় এক্সিট ডোর কোনটা, এমনকি সিনেমা হলে পর্যন্ত বলে দেয় যে এই বা স্ক্রিনে আসে যে যদি কোনো দুর্ঘটনা হয় তাহলে কোন ডোরগুলি দিয়ে বের হয়ে যেতে হবে, এবং মার্কিং করা থাকে।
এবং বিমানে বিমানেও এটি করা হয়।
না না, বিমানে তো সবসময় থাকে, আমাদের বিমানও আছে, এটা তো ইন্টারন্যাশনাল যানবাহন। কিন্তু যে কোনো পাবলিক প্লেসে, অডিটোরিয়াম বলেন, স্টেডিয়াম বলেন, ক্লাসরুম বলেন, স্কুল বলেন, দুর্ঘটনা হলে ছেলেমেয়েরা কোন রাস্তা দিয়ে বের হয়ে যাবে এগুলা সব মার্ক করা থাকে। কিন্তু আমাদের এখানে তো আপনি সচিবালয় যান না, সচিবালয়ের লোকেরাও জানে না যে আগুন ধরলে পরে কোন রাস্তা দিয়ে বের হতে হবে, কোনো মার্কিং নাই, কোনো ইমার্জেন্সি ম্যানেজমেন্ট নাই।
মানে ফায়ার এক্সিট।
এটা নিয়ে আমরা অনেকবার কথা বলেছি কিন্তু কিছু হয় নাই। আমাদের এখানে ইন্স্যুরেন্স নাই, আর ইন্স্যুরেন্স থাকলেও আমাদের ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর যে লাইসেন্স, এগুলো দেওয়া হয়েছে রাজনৈতিক পাল্লুদেরকে। এই রাজনৈতিক পাল্লুরা ইন্স্যুরেন্সের কোম্পানি খুলেছেন, কিন্তু ইন্স্যুরেন্সের যে ক্লেম সেগুলো পরিশোধ করেন না ঠিক মতো। আমাদের এখানে অধিকাংশ ইন্স্যুরেন্স কোম্পানি ঠিক মতো ক্লেম পরিশোধ করে না।
তো তাহলে আ আ মাইলস্টোন ট্র্যাজেডী কি আমাদের সামনে একটা বড় আ আ উদাহরণ হয়ে থাকবে যে এই ঘটনাকে কেন্দ্র করে আমরা হেলথ অ্যান্ড সেফটির বিষয়গুলোকে আরেকটু নজর দেওয়া দরকার, ইন্সুরেন্সের বিষয়গুলো নজর দেওয়া দরকার। বিশেষ করে বাংলাদেশে ধারাবাহিকভাবে রাজনৈতিক সহিংসতা হচ্ছে এবং কোন একটি রাজনৈতিক দল যখন জনসমাবেশের জন্য সিটি কর্পোরেশন থেকে অনুমতি নিচ্ছে, তিনি সেখানে ইন্সুরেন্স করেন না এবং তিনি সেখানে কোন পাবলিক অ্যা
না, সেখানে স্বাস্থ্য বিষয়ক সেখানে স্বাস্থ্য বিষয়ক যে নিরাপত্তা সেটাও কি তারা দেন? ওখানে যারা গেছেন এই গণজমায়েতে, তাদের কারো হার্ট অ্যাটাক হলে ওখানে কি ডিফিব্রিলেটর থাকে? ওখানে কি একটা কার্ডিয়াক সেট আপ থাকে? ওখানে কি একটা কার্ডিয়াক অ্যাম্বুলেন্স থাকে? ওখানে কি একটা ইমার্জেন্সি ক্যারি করার জন্য অলওয়েজ দুইটা তিনটা অ্যাম্বুলেন্স কোনো জনসভায় রেডি থাকে? থাকে না কিন্তু।
কারণ এগুলো কোনো প্রোটোকল নাই।
এবং এখন আপনার অ্যা সোহরাওয়ার্দী উদ্যানে জনসভা হলো।
আপনি দেখবেন প্রধান উপদেষ্টা যখন মুভ করে, প্রধান উপদেষ্টা পিছে পিছে অ্যাম্বুলেন্স দৌড়ায়, মানে রাস্তায় যদি ওনার কিছু হয় ওনার অ্যাম্বুলেন্সে তুলবে। কিন্তু আমাদের জাতি নিজের পয়সা দিয়ে অ্যাম্বুলেন্স ভাড়া করে হাসপাতালে যেতে পারে না, কারণ সে যখন হাসপাতালে যাচ্ছে তখন কোন এক রাজনৈতিক দল রাস্তা বন্ধ করে অবরোধ করছে, পদযাত্রা করছে, সমাবেশ করছে, ফাঁসিবাদ মারছে।
না তাহলে অ্যা জনগণের সুরক্ষাটা কোথায় আসলে? একটা জনসভা না একটা জনসভা
জনগণের কোনো সুরক্ষা নাই। তানভীর, আপনি বাংলাদেশে জন্ম নিয়েছেন, এখন ইংল্যান্ডে থাকেন, আপনি জনগণের সুরক্ষা কোথাও আমাকে জিজ্ঞেস করেন? জনগণের সুরক্ষা কোথাও নাই, বাংলাদেশে নাই, কোনোদিন ছিল না।
তো তাহলে এই যে পরিবর্তনের সংস্কার
আপনি জগন্নাথ হল ট্র্যাজেডির কথা আপনি আপনার আপনার জানা আছে? জগন্নাথ হলে যে টিভি রুম ভেঙে পড়ে গেল, নাটক হচ্ছিল তখন, শুকতারা বলে একটা অক্টোবর, হ্যাঁ ওখানে অক্টোবর স্মৃতি ভবন বানিয়েছে।
অক্টোবর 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 স্মৃতি ভবন।
ইউনিভার্সিটি যদি আরেকটা হল একদম ভেঙে পড়ে যায়, ছাত্রদের কোনো ইন্স্যুরেন্স আছে হল ভেঙে পড়ে যাওয়ার বিরুদ্ধে? ধরেন ছাদ ভেঙে যদি পড়ে যায়।
সলিমুল্লাহ সলিমুল্লাহ হল যেকোনো সময় ভেঙে পড়ে যাবে এই অবস্থায় আছে।
হ্যাঁ, আপনি মহসিন হলে যান, সূর্য সেন হলে যান, দেখেন বারান্দায় লোহার রড দিয়ে ঠেকা দিয়ে রেখেছে, এটা রেখেছে, এটা রেখেছে। পুরোনো হলগুলোর অবস্থা খুবই খারাপ। তো কই ওখানে ইন্স্যুরেন্স আছে? কোথাও ইন্স্যুরেন্স আছে? কোথাও মানুষের প্রতিরক্ষা আছে?
এবং তো তাহলে এটি কি সুশাসনের অভাব?
নিয়ম অনুযায়ী পাবলিক প্লেস যেগুলো প্রত্যেকদিন অপারেটেড হয়, যেমন ধরেন শপিং মল, যেমন ধরেন সিনেমা হল, এইসব জায়গাতে মেডিকেল সেন্টার থাকতে হয় ইমার্জেন্সি ম্যানেজমেন্টের জন্য। আমাদের যে বড় বড় শপিং মলগুলি আছে সেইখানে মেডিকেল ম্যানেজমেন্টের কোনো সেন্টার আছে? একটা ছোট্ট মেডিকেল ম্যানেজমেন্টের এরিয়া আছে? কেউ অসুস্থ হয়ে গেল, অজ্ঞান হয়ে গেল, মনে করেন তার হঠাৎ অক্সিজেন লাগবে, অ্যাজমা টান উঠলো, আছে ইমার্জেন্সি ম্যানেজ করার কোনো ব্যবস্থা? ফার্স্ট এডের বাক্স দেখেছেন কোনোদিন কোনো জায়গাতে? মনে করতে পারবেন না, দেখেছেন হয়তো, মনে করতে পারবেন না। আবার ওটা খুললে দেখবেন যে ওটার মধ্যে তিরিশ বছর আগে যা রেখেছিল ওইটাই আছে, এক্সপায়ার্ড, হ্যাঁ, খালি থাকে অনেক সময়।
এক্সপায়ার্ড।
তো এইটা কেন?
হ্যাঁ, যেমন
এটা আপনি যে বড় বড় বিল্ডিং গুলি আমরা বানিয়েছি, যেগুলোতে আমরা থাকি, অ্যাপার্টমেন্ট বিল্ডিং হচ্ছে না বাংলাদেশে কত, এই অ্যাপার্টমেন্ট বিল্ডিং গুলাতে কোনো ফার্স্ট এডের ব্যবস্থা আছে? অ্যাপার্টমেন্ট বিল্ডিং গুলাতে ঠিক মতো অগ্নি নির্বাপনের ব্যবস্থা আছে? কিচ্ছু নাই ভাই। বাংলাদেশ চলে হচ্ছে আল্লাহর, মানে আল্লাহর অশেষ কৃপায়। আল্লাহ আমাদেরকে ওই রাখে আল্লাহ মারে কে, এইটার উদাহরণ হচ্ছে বাংলাদেশ। আমি আপনাদের এখানে বলি, আপনাদের যে ওখানে গ্রেনফেল টাওয়ারে আগুন লাগলো, গ্রেনফেল টাওয়ারে আগুন লেগেছিল না লন্ডনে, পুড়ে গেল একদম।
তা আপনার জি, গ্রেনফেল টাওয়ার।
হ্যাঁ, এটার প্রবলেম ছিল যে এটা যে ক্ল্যাডিং করিয়েছিল সিটি কর্পোরেশন, সেই সেই ক্ল্যাডিং ওয়াজ ডিফেক্টিভ।
<unintelligible>
ওই ক্ল্যাডিং এ আগুন নিচের দিকে নামে, কারণ ওইটা দাহ্য বস্তু দিয়ে ক্ল্যাডিংটা তৈরি করেছিল, ওইটা ফায়ার রেজিস্ট্যান্ট না। কিন্তু যখন এটা ঘটলো, এরপরে আপনাদের ওইখানে মেয়ররা কি করলো, বড় যারা মিউনিসিপ্যালিটির যারা মেয়র তারা কি করলো, কাউন্সিলররা কি করলো, তারা প্রত্যেক রান্নাঘরে একটা ফায়ার এক্সটিংগুইশার এবং একটা ফায়ার ব্ল্যাঙ্কেট পাঠালো।
এবং কয়েক মাস পরে আমি আপনাদের শহরে গিয়েছিলাম, আমি যে বাড়িতে ছিলাম সেখানে দেখলাম যে একজন মিউনিসিপ্যালিটির লোক এসে ওই ব্ল্যাঙ্কেট লাগিয়ে দিচ্ছে, দিয়ে যাচ্ছে এবং ওই জিনিসগুলি ইনস্টল করছে এবং পরীক্ষা করে যাচ্ছে যে আগুন ধরে কিনা। আমাদের এখানে এরকম কোনো ব্যবস্থা আছে যে একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার পরে সেখানে পরবর্তীতে যাতে দুর্ঘটনা না ঘটে সেই জন্য কেউ যায়? এই পুরা দুর্ঘটনায় সিটি কর্পোরেশনের যে প্রশাসক নিযুক্ত হয়েছে এজাজ, তদবির, তদবির এজাজ, উনি গিয়েছেন? এটা ওনার এলাকাতে না? এই, এই মাইলস্টোন ওনার এলাকাতে এটা, উনি সেই জায়গাটাতে একবার গিয়েছেন, ওনার চেহারা দেখা গেছে কোথাও?
এবং এবং ক্ল্যাডিং ব্যবহার নিষিদ্ধ করে যত ভবনে ক্ল্যাডিং আছে সমস্ত ভবন থেকে এই গ্রেনফেল টাওয়ারের ঘটনার পর সমস্ত ক্ল্যাডিং গুলো নিষিদ্ধ করে সমস্ত ক্ল্যাডিং গুলো খুলে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে।
হ্যাঁ, তো তাইলে, তাইলে এই যে, এই যে ঘটনাটা দেখেন, আপনাদের ওখানে এটা হয়েছে, আমাদের এখানে যে আগুন ধরেছিল বেলি রোডের টাওয়ারে, ওইটাও এরকম ক্ল্যাডিং ছিল, ওটার মধ্যেও ক্ল্যাডিং ছিল, এই সেগুলো বন্ধ হয়েছে কিছু।
এবং বসুন্ধরা বসুন্ধরায় আগুন লাগার পর ফায়ার সার্ভিসের লোকজন উনিশ তলায় পর্যন্ত পানি দেওয়ার মতো তাদের ক্যাপাসিটি ছিল না। এরপরে কি আপনার ফায়ার সার্ভিসের ডেভেলপমেন্ট হয়েছে?
হ্যাঁ, মইও ছিল না, মইও ছিল না, উনিশ তলা পর্যন্ত ওঠার মইও ছিল না।
ওইও ছিল না। তো এখন আপনি চব্বিশ তলা না তিরিশ তলা ভবন করতেছেন।
এখন দেখেন, আমি যখন কথা বলি লোকজন আমাকে, লোকজন আমাকে অনেকে ট্রল করে যে তুই সব জানতা নাকি। এটার জন্য সব জানতে হতে হয় না ভাই, এটার জন্য একটু পত্রিকা পড়তে হয়, এটার জন্য একটুখানি ভালো পত্র পত্রিকা পড়তে হয়, একটু টেলিভিশন দেখতে হয়, উন্নত বিশ্বে কি ঘটছে এটা একটু খেয়াল রাখতে হয়। এটার জন্য এত জ্ঞান লাগে না, এগুলো খুব সাধারণ জ্ঞান। এই যে আমরা যখন কথাবার্তা বলছি এগুলো বিশেষজ্ঞের জ্ঞান না, এগুলো খুব সাধারণ জ্ঞান।
না, বিশেষজ্ঞ যেমন আমি ছোট্ট একটা উদাহরণ আপনার কাছ থেকে একটু পরিষ্কার করে জানতে চাচ্ছি।
আনফরচুনেটলি
আমাদের তো রাজনৈতিক সহিংসতা বেশি। অ্যা তো পুলিশ যখন একটা আ পাবলিক প্লেসে জনসভার জন্য অনুমতি দিয়ে দিচ্ছে, তো সেখানে কি পাবলিক লায়াবিলিটির জন্য রাজনৈতিক দলগুলো তার অর্থ পুলিশের কাছে ব্যাংক হিসেবে জমা রাখছে কিনা? যেমন আমি যদি ট্রাফালগার স্কোয়ারে একটা জনসভা করতে চাই, কোন সিস্টেম নাই।
না রাখছে না, কোনো জামানত দেওয়ার সিস্টেম নাই, কোনো জামানত দেওয়ার সিস্টেম নাই। পুলিশ যে যে, যে, যে উদ্যানটা তারা ব্যবহার করেন, উদ্যানটা যে হেগে মুতে নষ্ট করেন, সেখানে যে ময়লা ফেলে নষ্ট করেন এবং সেখানে যে গাছপালার ক্ষতি করেন, এগুলা কোনোটার জন্য তাদের কোনো কিছু দিতে হয় না।
তো জামানত দেওয়ার সিস্টেম যদি না থাকে না তো তো রাজনীতিবিদরা সেখানে যাবেন, ওনাদের দলের লোকজন গিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের গাছপালা ভেঙে নষ্ট করে ফেলবেন। সেখানে পায়খানা প্রস্রাব করবেন, কোন আ টয়লেট ফ্যাসিলিটি বা পয়ঃনিষ্কাশন ফ্যাসিলিটি করবেন, ওগুলো পয়সা কে দিবে?
না, আছে, আছে জানেন, মিউনিসিপ্যালিটি পাঠায়, মিউনিসিপ্যালিটির কাছে ভাড়া করা যায়, মিউনিসিপ্যালিটির কাছ থেকে ভাড়া করা যায় না, মিউনিসিপ্যালিটির কাছে ভাড়া করা যায়, ভ্রাম্যমাণ টয়লেট আছে, ওরা পাঠায়।
না ওগুলো পয়সা কে দেয়? না এগুলো পয়সা কে দেয়?
কিন্তু সেই টয়লেট এমনই দুর্গন্ধযুক্ত যে মানুষ ওই টয়লেটে যায় না আর কি, মানে ওগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যায়, কারণ ওইটা তো ওই কাজের জন্য তৈরি হয় নাই। এই হাজার হাজার লোক একসাথে ওখানে ঢুকবে বের হবে এই জন্য হয় নাই। ওই ভ্রাম্যমানটা তৈরি হয়েছে নর্মাল টয়লেট হিসেবে, যে কিছুক্ষণ পর পর লোকজন যাবে, একটু পরে সুইপার এসে পরিষ্কার করবে।
না এবং এবং সোহরাওয়ার্দী উদ্যানের ধারণ ক্ষমতা কত এইটা মেট্রোপলিটন পুলিশ আমার ধারণা বলতে পারবে না এবং সেই ধারণ ক্ষমতা অনুযায়ী মানুষ সেখানে যায় না।
এত বছরে, এত বছরে বাংলাদেশে একটা জনসভার উদ্যান আমরা ঠিক করে দিতে পারিনি কোথাও, ঢাকা শহরে তো নাই, কোথাও না। অথচ উচিত ছিল জনসভার জন্য কমন উদ্যান প্রস্তুত করে দেওয়া, যে জনসভা করলে এইখানেই করতে হবে।
তা আপনি স্টেডিয়াম ব্যবহার করেন না কেন?
খেলার জন্য স্টেডিয়াম না না স্টেডিয়ামে বা কেন হবে? স্টেডিয়াম খেলার জায়গা, আপনি খেলার জন্য স্টেডিয়াম, আপনার কোনো কনফারেন্সের জন্য অডিটোরিয়াম, আর জনসভা করার জন্য খোলা ময়দান। এই জনসভাগুলি সব কেন তবলিগের জামাতের যে ময়দান আছে ওখানে হয় না? তবলিগ জামাতে বিশ লক্ষ লোক এসে ওখানে থাকতে পারে, আর জনসভার সময় কেন ঢাকার মাঝখানে এসে করতে হয়? তবলিগের যে তুরাগের ময়দান সেখানে কেন জনসভা করে না?
না, তবলিগের জমাতে ওইখানে তো বাইতুল মোকাররমে জুমার নামাজের পরে তো আপনি একসাথে যে বের হয় মানুষ, একসাথে তো এত মানুষ বের করতে
সেই সেগুলার তো অনেক কারণ আছে, কিন্তু আপনি ব্যাপারটা চিন্তা করেন, জনসভা চাইলে ওখানে করা যেত তুরাগের ময়দানে, যে ওখানে হবে, কিংবা পূর্বাচলে যে খালি জায়গা পড়ে আছে সেখানে জনসভা করুক, সেটা করবে না। শহরের মাঝখানে করে তো দেখাইতে হবে যে ওনার কত লাল্লু পাঞ্জু আছে ওনাদের দলে, কত লোক ওনারা লুঙ্গি গামছা শাড়ি দিয়ে নিয়ে আসতে পারেন, কত লোককে দুইশো টাকা করে আনতে পারেন, এটা তো দেখাতে হবে লোক।